কি বলেছে? এটা ডাইনোসরের দাঁত।
বন্ধুরা এটা কি জিনিস তোমরা দেখেছো? আমার হাতে লেগে গেল তো। জ্বলছে ভালো, জ্বলে তো এই মালে।
কোনোভাবে করবে যাতে
ছাড় আগে,
আমি কিন্তু বেরিয়ে কিন্তু তোমাকে পিটাবো।
এই আমি চোখ বন্ধ করে থাকতে পারি না।
বৃষ্টিকে আগে ছাড়। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। আজকে এই সকালবেলা কাজে গেছিলাম ঠান্ডার মধ্যে, কাজে গিয়ে দেখি বন্ধুরা কেউ আসেনি, আমার কাজ কাজ হয়নি আজকে। তো ওখান থেকে বাড়িতে আসলাম। এখন যাব বিকির বাড়িতে, দেখি মালটা ঘুম থেকে উঠলো কিনা। আমার তো মনে হয় মালটা এখনো ঘুমাচ্ছে। যাবো, মালকে টেনে তুলবো ঘুম থেকে। এই কি তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ বিকির ঘর তালা দিয়া, বিকি বাড়িতে নেই। আমি আসবো জেনে বিকি কিন্তু আগেই পালিয়ে আছে। আমি ওয়েট করে থাকবো দেখি কখন আসে, মালটাকে আজকে ধরবো। দেখো বন্ধুরা বিকি বাবুর বাগান এই যে পরিষ্কার করছে কাকা। বাগানটা এই যে পিছনটা পুরো এই দিকটা পরিষ্কার হয়ে আছে। দেখো বিকি বাবু কিন্তু ভয়ে জঙ্গলে লুকিয়ে আছে, পাই না মালটাকে খুঁজে। এই দেখো ভয়ে জঙ্গলে লুকিয়ে আছে বিকি বাবু। কি ভয়ে কি জঙ্গলে লুকিয়েছিলি নাকি?
কিসের ভয়?
হ্যাঁ, আমি সকালবেলা এসে দেখি ঘর তালা দিয়া,
কিসের ভয়? তোর ভয়ে? তুই তো শিম্পাঞ্জি, তোকে ভয় পেতেই পারে।
ঘর দেখি তালা দেয়া। সকালবেলা এসে দেখি নেই তালা দেয়া ঘর।
মেয়ে মেয়েকে স্কুলে দিয়ে আসলাম, অনেক কাজ ছিল, কাজগুলো কমপ্লিট করে আসলাম।
এইদিক ওইদিক চারিদিকে খুঁজলাম, কোথাও নেই। স্কুলে কি পড়া?
স্কুলে কি করতে যায়
ওই তো পড়া না ভালো, এখন তোমার পড়া শুরু করছে ভালো।
আমি? এই যায়, তোরা কি গ্যাসে রান্না করিস?
হুম, হ্যাঁ
হ্যাঁ
জল খাই আসে, জল খাই আসে, এই
হ্যাঁ,
হ্যাঁ
দিক থেকে কাটতে কাটতে ওই গর্ত করা নাকি?
হ্যাঁ, এদিক এদিকটা করো, ঠিক আছে?
হ্যাঁ,
এদিকটা এদিকটা পরিষ্কার করে দাও পুরো।
কোনটা? এইটা, এইটা এটা পরিষ্কার না করলে পরে ফটো দেখা যাবে না।
ওই তো, হ্যাঁ এইগুলো। হুম,
এইটা এইটা আগে পরিষ্কার হোক। আর জল খায় জল খেয়ে
বিকি সুন্দর কাজ করছে, বাগান পরিষ্কার।
আর সরু গাছ মাছগুলো উড়িয়ে দিও, ঠিক আছে?
আচ্ছা দেবো না, ওই লিচু গাছ মাছ সবই থাক।
লিচু গাছ থাকবে না?
হ্যাঁ হ্যাঁ, লিচু গাছ থাক।
আমার লাগবে না, আমার দরকার নেই লিচু। আমার বাড়িতে গাছ, বড় গাছ আছে,
এই যে লিচু গাছ সব মনে হয়ে গেছে তৈরি গাছ।
এইগুলো দরকার নেই আমার। এখানে গাছ হলে তো আমার অসুবিধা হবে।
তুমি তুলে নিয়ে যাও পারলে।
তুমি উঠিয়ে নিয়ে বাড়ি নিয়ে চলে যাও।
আমার তো জায়গাই নাই, আমি লাগাবো কোন জায়গায়?
হ্যাঁ, উঠিয়ে নিয়ে
ঠিক আছে,
আমার এখানে গাছ দরকার নেই, বুঝেছো?
আচ্ছা
আমার এখানে পরিষ্কার দরকার, গাছ আমার অসুবিধা হবে।
আচ্ছা
আর
ঠিক আছে।
বড় গাছগুলো থাক, শুধু হাওয়া দেওয়ার জন্য, অক্সিজেন দেওয়ার জন্য অনেক গাছ আছে।
হুম
এ চলে এসছে জঙ্গলের পরি।
কি করো?
একটা জিনিস পেয়েছি, দেখাবো না।
কি রে, কি ওটা?
দেখি দেখি
টাকা এ আমার পড়ে আছে মনে হয়।
কত বল?
ওই এসে পাঁচশো টাকার মানে এইসব নয়, এই
কয়েন
হ্যাঁ, পাঁচশো টাকা নোট।
যে পাঁচশো টাকার নোট। হ্যাঁ এ দে দে,
দেখি কি আছে দেখি।
বৃষ্টি পাওয়া কি?
জঙ্গল আর কি থাকবে গু গু ছাড়া?
হ্যাঁ, গু থাকবে।
গু ধরতে তো তোমার কোনো ইয়ে নেই না, তুমি তো পিঠে ধরতেই পারো সবকিছু।
বিজয় পাঁচশো টাকা দেখে যা।
হ্যাঁ দে, পার্টি হয়ে যাবে দে।
নে
কি এর হাড় গো এটা? এটা কি জিনিস?
তোর পাঁচশো টাকা হয়েছে জীবনে দেখছিস পাঁচশো টাকা? কত বছর ধরে পাঁচশো টাকা দেখিস না তুই?
ও তার মানে আমার মানি ব্যাগ
এই বিকি এটা কিসের জিনিস গো?
হ্যাঁ,
বাড়িতে।
কি জিনিস এটা?
এটা ডাইনোসরের দাঁত, এটা ডাইনোসরের দাঁত।
এ বৃষ্টি ভয়ে পালিয়েছে।
হ্যাঁ নকশা করো না,
এটা ফেলে দিয়েছি গর্তে নাকি?
হ্যাঁ
পায়ে মায়ে ঢুকবে আবার, ধরতে পারছি না।
বাবা, এই তো দাঁতগুলো তো বিরাট বড় বড়
ডাইনোসরের দাঁত এত বড়ই হয়।
কুমিরের।
ডাইনোসর আমাদের বাগান জায়গায় ডাইনোসর ঘুরে বেড়াতো।
বিজয়ের মুখের মধ্যে ভরে দাও, বিজয়ের মুখে।
কোথায় হবো? আমি হাত দিয়ে ধরি।
না না ভালো,
হ্যাঁ, তুমি কি কইছো? হ্যাঁ, কি কইছো? কি কইছো তুমি? হ্যাঁ,
আমি না মেরে দাও কিন্তু।
কি বলেছো?
আমার গায়ে দিস না,
এটা ফেলে দিই না জঙ্গল গর্তের মধ্যে, পায়ে মায়ে ঢুকে ইনফেকশন হয়ে যাবে।
গর্তে ফেলে দেবো, কার না কার লাগবে।
আমাদেরই লাগবে।
হুম,
হ্যাঁ,
কি করবে কর কর।
শুভ না কেন?
না সম্মান করবা তারপর।
এটার জন্য স্নান করতে হবে? এটা ধরেছি, এটা দিয়ে স্নান করতে হবে।
না তো ঘরে ঢুকতে দেবো না তো আমি ওই অবস্থায়।
ডেড বডি না?
পোস্টমর্টম এটা, পোস্টমর্টম করেছো।
হ্যাঁ, পোস্টমর্টম করা না। আহ দেখো আমাদের জলপাই গাছ, এখনো জলপাই হয়নি এত বছর ধরে, কারণ এখানে পুরো ছামা পড়ে যেত। বাঁশের ঝাড় ছিল তো এখানে, পুরো বাঁশের ঝাড় চলে আসতো এখানে, বাঁশের আগাগুলো। এখন বাঁশ তো কেটে দেওয়া হয়েছে, কিন্তু জায়গাটা জঙ্গলের জন্য হয়নি। তো এখন পুরো বাগান টাগান পরিষ্কার করা হচ্ছে, পুরো পুরো পরিষ্কার করে দেবো। আর এই যে এখানে জল জমেছিল বর্ষাকালে, এই সেগুন গাছটা মারা গেছে, বিক্রি করে দিয়েছি, দুদিন পরে এসে কেটে নিয়ে যাবে বিজয়ের কাকা। যে কাকাটাকে দেখালাম না মহালয়ের ভিডিওর মধ্যে, বিজয়কে বিয়ে দেওয়া কবে, সেই কাকা।
আগুন ধরে আছে, পুরো পরিষ্কার হয়ে যাবে, আর মশা মশা কামড়াবে না, বেশ ভালোই হলো। আর এইবার এইবার হলো দোরাস, এবার দোরাস পুরো পরিষ্কার তো।
হ্যাঁ, আরো সুন্দর হয়েছে পরিষ্কার করা, তো আমার সুবিধা হয়েছে।
হ্যাঁ বেশ বেশ সুবিধা, আমারও তো সুবিধা, মানে বাগান ফাগান আটকে যেত বলে পারতাম না, এবার ক্লিয়ার।
ধরো হ্যাঁ, ও তাই না? আগুনের কেমন হিট বলতো?
এটা ভালো লাগছে বলো, আগুনে হালকা হালকা হাত পাবে।
আর আর কটা দিন পরে এই আগুনের হিটটা আমরা খুঁজবো কিন্তু। হ্যাঁ
হুম,
আর পিকনিকও হয়ে যাবে,
হ্যাঁ, পিকনিকের সিজন চলে এসছে, মাঝে মধ্যে পিকনিক হবে এখন।
পিকনিকের সিজন চলে এসেছে। হ্যাঁ
বাগান হবে নাকি?
হ্যাঁ
বাগানে হবে পিকনিক।
হ্যাঁ বাগানে হবে তো। আমারই হাতে লেগে গেল তো, আমারই আঙ্গুলে লেগে আছে, জ্বলছে ভালো জলে তো এই মালে, ভালো জলে মালে। বন্ধুরা এটা কি জিনিস তোমরা দেখেছো? তো এটার কি খেল তোমরা দেখতে পারবে।
এমন ভাবে করবে যাতে ভাবে করবে যাতে
আসে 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 হঠাৎ পা পা কাটি যাবে।
লাগে লাগে
এবারে দেখ পুরো করাতের মতন না এবার। আয় দেখাচ্ছে আগে কিনা। হ্যাঁ যন্ত্রণা করতে হাসতে হাসতে তুমি এখানে
আমার বেবি লেগেছে বলছে, দেখে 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 কোন জায়গাটা লেগেছে।
সব দিকে। হ্যাঁ মজা গয়া।
বিকি তুমি কিন্তু বলেছো।
দেখো পুরো ফুটা ফুটা হয়ে গেছে করাতের মতন।
ও আচ্ছা কোনো ব্যাপার না।
ই বাবা আবার ঢুকে ঢুকে গেছে, সাদা সাদা হয়ে গেছে। দেখো দেখো কত করে ঢুকেছে।
আচ্ছা বিকি কোনো ব্যাপার না,
দেখো যত ফোটা ফোটা দাগ দেখছো,
দুই হাতটা সরো।
দেখাচ্ছে।
মিষ্টি ওর মধ্যে লঙ্কার গুঁড়ো দিয়ে দাও,
আয় তোর তোর কোথায় কোথায় লঙ্কার গুঁড়ো দেবো দেখবি। আয় আয় আয়, এদিকে
লঙ্কার গুঁড়ো দাও ওর মধ্যে।
না না না,
আয় না, ওদিকে যাচ্ছিস কেন? ওদিকে কাঁচি মাছি পড়ে আছে।
আমার কথাটা শোনো, তুমি বলেছো সবকিছু মজা হিসাবে নিতে।
হ্যাঁ
হ্যাঁ, তা তোমার মুখটা এরকম কেন? তোমার মুখটা একটু হাসি হাসি রাখো, রাখো হাসি হাসি রাখো।
কি মোটামুটি নিতে মানে?
তুমি বলেছো আমি যখন করবো তখন তোমরা মজা নেবা, আমার সাথে যখন করবো তখনও তোমরা মজা মজা নেবা।
তা আমার তোমরা, আমি যখন তোমাদের সাথে করি তখন তোমরা কি চুপ হয়ে থাকো?
না হয়ে থাকি না তো,
আমাকে ধরতে হবে, ছাড়তা ছাড়ো,
ছাড়ি না তো। তোমার যদি বুকে সৎসাহস থাকলে তুমি ওর কাছে দৌড়ে চলে যাও।
যা ধরবো তো দাঁড়া, ওদিকে
হ্যাঁ ধরো বুকে দেখি। বিজয় তুমি এদিক দিয়ে চলে আসো তো।
তুমি কাজ করছে তো, মাস্তে সব রাখা আছে, তার জন্য তোকে এখন করছি আর কি হয়েছে?
আচ্ছা ঠিক আছে। ও
দাঁড়া, তোমার কাস্টমারটা আছে এদিকে? সাপ মাপ থাকবে বুঝলি, পুরো জঙ্গল কিন্তু ওইদিকে জঙ্গল পরিষ্কার করছে তো, সাপ টাপ কিন্তু সব এদিকে এসে থাকবে এখন।
হ্যাঁ বলেছে সাপের ভয় না, তুমি বোঝাতে যাচ্ছ যে সাপের ভয়? হ্যাঁ না তুমি পারলে, আমি তো ওটাই বলছি বিকি, তুমি
তা আমি তো ধরতে পারতাম না, আমি ধরি নাই, ও জঙ্গলে চলে যাচ্ছে, সাপ মাপ থাকে বাচ্চা করে একটা অ্যাক্সিডেন্ট ঘটে যাবে।
তোমার মুখটা ভাই কালো হয়ে গেছে কেন?
তোমরা তো আমাকে নিয়ে ভাবো না, আমি তো ভাবি আবার
না তুমি ধরো না তো, কবে কখন কোন সময়?
ধরবো তো, ধরতে কোথাও হবে। হ্যাঁ তুমি রেডি থাকো, করাত দিয়ে মারবো হাতে, করাতের থেকে কম লাগেনি এটা। কি দিয়ে মাছটা কই, এটা গাছগুলো কোথায় গো? ওই কাটা কাটা গাছগুলো দেখে না তুমি তো দেখে যাও, তুমি হুম করো,
হুম আমি জানি না।
দেখি এটা কেমন মানে চলছিল ভালো,
তোকে দেখাচ্ছি গাছগুলো কই।
মুখটা দেখো না একবার, তোমার মুখটা দেখো। তুমি কিন্তু বলেছো সবকিছু হাসি মুখে নিতে।
এই গাছ তো গাছ শুদ্ধ উঠে গেছে। তোমাকে আমি অবনী ঘোষের বিদ্যুৎ বাম দেবো এখন, ডবল অ্যাকশন।
উঠতে গেলে মাটি, উঠতে গেলে লাঠি, বসতে গেলে মাটি। মা গো বাবা গো, বিজয় বলা কোনো ব্যাপার না।
ধরতে পারবি না তো বিকেল বেলা।
তোমাদের তাই বলছি, আমি তোমাদের সাথে করি, তোমরা আমার সাথে যা ইচ্ছা করো, কিন্তু সেটা মানে তারপরে আমি যে করবো সেটা নিতে পারবে তো, সেই হিসাবে করবা, যেটাই করবা তোমরা যেন নিতে পারো সেভাবে করবে।
তুফান যখন আসে বছরে এক একবার, একবারই যখন আসবে তখনই থাকবে।
হ্যাঁ বছরে একবার তুফান আছে, আর আমি কিন্তু বারো মাসের মধ্যে কতবার যে আসি কোনো ঠিক নেই, ঠিক আছে? ভয় পাচ্ছি? হ্যাঁ আমি বলি নেই যে আমাকে তোমরা ন্যাড়া করে দাও, তাতেও আমি রাজি আছি, প্র্যাঙ্ক ভাই, প্র্যাঙ্কের মতন নেবো, কিন্তু তারপরে আমিও করবো, সেটা তোমরা নিতে পারবে তো?
না না, আর তোমার জন্য আরেকটা জিনিস রাখছি, এই দেখো বড় ঘুরে আছে গাছ মাথায় চোখ পোকা, দেখো এর জিনিসটা কেমন আছে।
কি রে
বাবা না তুমি ধরো, তুমি ধরো, আমি
তুই এমাল দিস নাই তোমার হাতে? চুলকাচ্ছে কি গো মিষ্টি, এমালই দিছে মনে হয়।
আমি দেখাতেও পারবো না, আমি যাবো না। আমার এগুলো দেখলে আমার গা
দেখো দেখো
ভয় পেয়ে গেছি।
বাপরে বাপ, অবস্থা দেখেছো বিজয়? এটাই মনে হচ্ছে হবে আজকে। হ্যাঁ হ্যাঁ কই গো?
ভালো চুলকাচ্ছে তো, ভালো চুলকাচ্ছে তো।
আমার দেখে আমার শরীর চুলকাচ্ছে।
আমি জানি তুমি চেষ্টা করে দিচ্ছ,
পুরো পয় পরিষ্কার হয়ে গেছে না ওইদিকে আরো। কি হলো না?
এই জুতো পরে দৌড়াতে পারছি না।
ও বাবা, এখন তোমার কত কিছু সমস্যা, জুতো পরে দৌড়াতে পারবে না তুমি, খালি পায়ে দৌড়াতে পারবে না, মানে মেন হচ্ছে তুমি ধরতে পারছো না দেখো ওইটাই, তাই না বিজয়?
হ্যাঁ হ্যাঁ, এক মিনিটও ধরে দেবে, এক মিনিট। তোমরা সবাই ভাববে যে আমি অজুহাত দিচ্ছি, অজুহাত না,
এটা অজুহাতি।
তো বাগান সাপ আছে, আসিস না।
আমি ওই জন্য যাচ্ছি না, সত্যি কথা বলতে। অ্যাক্সিডেন্ট ম্যাক্সিডেন্ট ঘটে যাবে। মাল জঙ্গলে দৌড়াচ্ছে বারবার, জঙ্গলে দৌড়াতে নেই, সাপ থাকবে তাই।
ও তো তোমার জন্য কি ও ভালো জায়গাতে দৌড়াবে, তুমি ধরতে পারো।
তোমরা তোমরা আমাকে ছাড়ো না তো, আমাকে জঙ্গল মঙ্গল দিয়ে দৌড়াও, কিন্তু আমার তো ভয় করে যে সাপ মাপ থাকে।
চলে আসো, আসো আসো, যাবে না, আমি ধরে রেখেছি।
এদিকে দৌড়া, এদিকে দৌড়া, পরিষ্কার জায়গা দৌড়া,
আসো বিজয়, আসো আসো, তুমি চলে আসো, চলে আসো।
পরিষ্কার জায়গা দৌড়া।
তুই আমি তো আর যাবো না ওইদিকে, এদিকে বাড়ি যাবো,
হ্যাঁ
বাড়ি যাবি কেন রে?
চলে যাবো, এদিকে বাড়ি যাবো।
বাড়ি যাবি কেন? হ্যাঁ, আমি যেমন হাসছি তোরা এমন হাসবি, আমি যখন করবো, ঠিক আছে?
হুম, না আমরা কাঁদি, আমরা কাঁদি।
হ্যাঁ কি না ভাই, দেখো এই মাল মেরেছে আমার হাতের মধ্যে, এখানে পুরো ঢুকে গেছিল
চুপ করো তো বিকি, লেকচারের কথা কম বলো না, খুব মিথ্যা কথা বলে। এই মাল নাকি দেওয়া হয়।
এ মাল। তখনই আমি চিনি না কাটা।
আমি স্নান করে বাড়ি থেকে আসছি, নাহলে জঙ্গল, নাহলে জঙ্গল, জঙ্গল।
হয়েছে হয়েছে হয়েছে,
বাঁশটা পাই দিতে হবে।
পায়ের মধ্যে দিচ্ছি তোদের ডাবল অ্যাকশন। হ্যাঁ,
তুমি বিরাট খুশি
বিরাট খুশি মানে হ্যাঁ, প্রতিশোধ ভাই, আমি দিনেরটা দিনে নেই।
বিজয়? কিছু হয়েছে তোমার বিজয়? কই দেখি পাটা, দেখি দেখি।
কই দেখো, পা দেখো, কই ওইদিক ঘুরা, এ দেখো, এই যে ভাই, আমি দিনেরটা দিনেই দিই ওষুধ, ঠিক আছে?
না ওখানে হলো যে ওই দাদু, দাদু কাজ করছিল না, দাদুর লেগে যাবে
হ্যাঁ তাও ছিল তো ওই জন্য সেটাই। হ্যাঁ,
ওই না দৌড়াইনি তাই না?
না, ওর জন্য ধরায়নি। ওই বয়স্ক দাদু,
নাহলে বিজয় কিন্তু ভালোই দৌড়াতো।
ছোটোর মধ্যে বেঁচে গেল, এর আর প্রতিশোধ নেবো না, দুই একটা দিন হয়ে গেছে।
ওই বয়স্ক দাদু না,
এই যদি পালিয়ে যেত, সে ঘরের দিকে চলে যেত হয়, নেক্সট টাইম ওর সাথে আমি অরিজিনাল করাত বা হেসকু দিয়ে মেরে দিতাম, ঠিক আছে?
ওই বয়স্ক দাদু ছিল না,
তিনটে ঠ্যাঙের মধ্যে যেখানে একটা ঠ্যাং কেটে দিতাম, তিনটে ঠ্যাঙের মধ্যে যেখানে একটা ঠ্যাং কেটে দিতাম।
তুমি কি পারো বিজয়?
ও দাদু
দৌড়াতে পারো না তুমি?
হ্যাঁ ভালো স্পিডে দৌড়াইছে বিজয়,
দাদু ছিল না, আর কাঠ ছিল
হ্যাঁ,
ভালো স্পিডে দৌড়েছে।
এখানে, কাঠ, তারপর দাদু ছিল, কাঠের এখানে এসে একটু ফেসে।
তাও বিজয় ভুড়ি নিয়ে ভালোই দৌড়ায়।
কি হয়েছে?
হ্যাঁ,
হ্যাঁ পা ডলছে এখন মশা না
আর জঙ্গলে মশা না। হুম,
আর মানবো না।
ভাই পন্টু কে বিজয়?
হ্যাঁ
মশা মশা।
মশা, হ্যাঁ মশা। দেখ বৃষ্টি কি করছে ছাদে।
বিজয় কম্বল নিতে হ্যাঁ সত্যি তুমি পুরো গাধা, তুমি দৌড়াতে পারো না ওর সাথে।
হ্যাঁ, আরে ওর সাথে ওর সাথে দৌড়ায় পারি তো।
দেখো ধরে নিল,
আরে আরে ওখানে কাঠ ছিল বলে, আরে হলো ওই দাদুটা ছিল।
তুমি খালি অজুহাতই দেখাতে থাকো, কাটছিল কাটছিল করে।
না না, আমি বলে দিলাম, এই যে আমি বলছি নেক্সট টাইমে কিন্তু বিকিকে আজকে অল্পর উপরে ছেড়ে দিলাম, তো নেক্সট টাইমে বিকিকে আমি ছাড়বো না, মিলে
আমার না ভয় লাগে ওর সাথে কিছু করতে,
না না মিলিয়ে দেখবো নেক্সট টাইমে আমি ছাড়বো না। আজকে তো বন্ধুরা,
কারণ ও যা জিনিস, ও যা জিনিস, দেখো না খালি তাকে তাকে খালি খুঁজছে বেড়াবে।
আজকে বন্ধুরা হালকা হালকা টেলার গেল, হালকা টেলার, এরপরে দেখবে রিভেঞ্জটা কেমন হয়। কিরে কে কেমন লাগছে? চুলকাচ্ছে না
তোমার কেমন লাগছে? তোমার চুলকাচ্ছে না?
মশারির মধ্যে? ওটাও ছিল।
ওটাই দেবো তোকে আমি, ওটাকে আমি পুষবো এখন বোতলে।
বিজয় বলো, যদি পারিস তো দিয়ে দেখা।
হ্যাঁ, যদি পারিস দিয়ে দেখা। ঠিক আছে
এখন এখন না তো, আমি যেমন অন্য মনস্ক হয়ে দাঁড়িয়েছিলাম, তুই অন্য মনস্ক হয়ে দাঁড়িয়ে থাকবি,
ঠিক আছে, হ্যাঁ
ঠিক আছে? এবার তো খেলা শুরু, খেলা এবার জমে যাবে, ঠিক আছে?
আজকে তো ওই যে হালকা টেলার, আজকে হালকা টেলার ছিল, ঠিক আছে। মানে রিভেঞ্জ যদি হয় তার মানে ভাবো কি মারাত্মক হতে পারে।
রিভেঞ্জ যদি হয়, রিভেঞ্জ মানে কি বলতো? প্রতিশোধ। প্রতিশোধ যদি হয় তাহলে এটাই এটাই ঠিকই বলেছি, প্রতিশোধ যদি হয় তো কেমন হতে পারে ভাব। প্রতিশোধটা তো আমি নেবো, তুই করিস আমার সাথে, রিভেঞ্জটা তো আমি
দেখো
ওখানে বসে বসে অনেক কিছু জ্ঞান দিতেই পারে, ঠিক আছে? সামনে এসে কিছু করতে পারবা? কিছু পারবা না করতে। বিকি আমি ছাদে ঠেলা ফেলে দেবো। এই যে দেখো, আমি এই জন্য কিছু বলতেই চাই না ভাই, আমার প্রচন্ড পরিমাণে ভয় লাগে।
জ্ঞান দিয়ে। হ্যাঁ এতক্ষণ তো খুব দাদাগিরি করতেছে, এ কি নিছিস?
হেলমেট
আয় আয় হ্যাঁ উড়ি বৃষ্টি,
এই বিজয় পরে দাও, পরে
কি বলতেছিস তুই অনেকক্ষণ ধরে? হুম কি বলতেছিস? ও পিছনে পড়ে যাবি। আমি তোদেরকে নিয়ে ভাবি রে, তো আমাকে আমাকে নিয়ে ভাবিস?
এটা মারবো কিন্তু একে, ছুঁড়ে মারবো কিন্তু এটা
লাগছে ভাই? ওরে বাবা,
ছুঁড়ে দিলাম।
গায়ে শুধু গতরটাই আছে আর কিছু নাই।
তুমি আমার পার্টনারকে এরকম করছো কি কারণে?
ওরা তোমার পার্টনার হয়ে গেছে। হ্যাঁ যেদিকে, হ্যাঁ যেদিকে ভারী বেশি ওদিকে পার্টনার।
না তুমিও তো আমার পার্টনার, তুমিও তো পার্টনার। না না তুমি একসাথে একসাথে
ঠিক আছে, ও ঠিক আছে, ভিডিওটা তো ছাড়বে, আমি ভিডিওটা দেখবো তো তুমি কতটা সাথ দিয়েছো না দিয়েছো।
না আমি এক পার্সেন্টও দিইনি বেবি।
ঠিক আছে, আমার একটাই রিকোয়েস্ট তোদের কাছে, তোরা যখন প্র্যাঙ্ক করবি, আমি যখন তোদের উপরে প্র্যাঙ্ক করবো, তখন এইভাবে আমি যেমন হাসি মুখে আছি, এবার হাসি মুখে থাকবি, প্র্যাঙ্ককে প্র্যাঙ্কের মতন নিবি।
না তুমি হাসি মুখে ছিল না বিকি, মিথ্যা কথা বলবো এই এখন তুমি হাসছো,
হাসি তোর যা জল জ্বালা যন্ত্রণা করছিল আমি দেখছিলাম তো, মুখে কোনো হাসি ছিল না।
না আমি তখন এসেছি, না না এখনো চুলকাচ্ছে কেমন জানি। আর আমার তো আমি ভেবেছি কি যে ওই যে মাঞ্জা সুতো হয় না, সে সুতো দিয়ে টেনেছিস, হঠাৎ করে আমার মনে হলো।
ওটা ওরকমই লাগবে। আর চুলকানোর কারণ ওই যে দেখ মশারিতে ছিল। বন্ধুরা, এর খেল কিন্তু আজকের থেকে শুরু হলো, এর খেল কবে শেষ হবে আমিও নিজে জানি না। তো তোমরা দেখতে থাকো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর যে ঘন্টা আছে ঘন্টা কিন্তু অবশ্যই বাজাবে, ঘন্টা বাজালে তোমরা তাড়াতাড়ি দেখতে পারবে।
খেলটা কবে শেষ হবে? খেলটা কবে শেষ হবে কি বলছো? এটাই বলছো, খেল কবে শেষ হবে আমি নিজে জানি না তো।
আমরা নিজেও জানি না।
ঠিক আছে, কবে শেষ হবে দেখতে পারবে তোমরা সবাই, দেখতে পারবে খেলটা কবে শেষ হবে।
মানে তুমি কি রাগে কি হারে যে মানে রাগ জ্বলে পুড়ে যাচ্ছ, তোমার মুখটা দেখো পুরো শুকিয়ে কিন্তু আমসি। এটা কিন্তু এটা লজ্জা হাসি, তুমি এটা জেতা হাসি না, এটা একটা লজ্জা হাসি।
না না, আমার চ্যানেল, আমার আমার ভিডিও জায়গাটা দেখো আমার চ্যানেল থেকে, তোমরা সবাই দেখতে পারবে এর শেষ। ঠিক আছে,
ভাই শেষ বলে আমাদের চ্যানেলের কোনো কথাই না, একটার পর একটা একটার পর একটা হতেই থাকবে। আর যারা যারা এখনো চ্যানেলটা বিজয় চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে দাও, আর আরডি বয়েজের চ্যানেল যারা সাবস্ক্রাইব
বল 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 কি বলছিস?
আর আরডি বয়েজের চ্যানেল
বল বল কি বলছিস বল, বল কি বলছিস বল, বল ছাড়, ছেড়ে দে, তুই আগে ছাড়, আগে ছাড়,
ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে।
বিজয় আমি কিন্তু বেরিয়ে কিন্তু
বৃষ্টিকে ছাড় আগে,
এই আমি চোখ বন্ধ করে থাকতে পারি না,
তোমাকে পিটাবো।
বৃষ্টিকে আগে ছাড়, আগে ছাড়, ওটা ছেড়ে দে, আমি খুলে দিচ্ছি।
চোখ বন্ধ করে থাকতে পারি না।
বৃষ্টিকে ছেড়ে দে।
ছেড়ে স্যার, আমার চোখ বন্ধ করে বিশাল অসুবিধা।
দাদা দাদা পিটাও পিটাও পিটাও।
এ কি পাগল রে, দাঁড়া দাঁড়া দাঁড়া, পাগল। আমি শক্তি কাটাচ্ছি না তাই।
বাবা তুমি কোনো সময় কিছু করো না।
প্যান্টটা দেখেছো?
হুম।
হুম।